সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে আমরা নন সেনজেনভুক্ত সার্বিয়া নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। সো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আরও একটি সুখবর দিতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের আরও 10 জনের সার্বিয়ার অনলাইন হয়েছে। সো এই আপডেটটি দেওয়ার জন্যই মূলত আজকে আপনাদের সামনে হাজির হওয়া। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং এই ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইনফরমেটিভ।